তৃণমূলের এটাই রাজনৈতিক দর্শন। আমরা কথা দিয়ে কথা রাখি। আমরা বলেছিলাম কন্যাশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভান্ডার, এই প্রকল্পগুলো বাস্তবায়িত করে দেখাবো। অন্যদিকে বিজেপি বলেছিল আচ্ছে দিন আসবে, সবাই পনেরো লক্ষ টাকা পাবে। কেউ পেয়েছে? উত্তর হচ্ছে না। বলেছিল বছরে দু কোটি চাকরি হবে। কোন মালদায় একটা বুথে আমাকে দেখান খগেন মুর্মু কোন যুবক যুবতীর হাতে একটা কর্মসংস্থানের নিয়োগপত্র তুলে দিয়েছে বিগত পাঁচ বছরে? আমি আপনাদের কাছে তৃণমূলের হয়ে ভোট চাইতে আসবো না, দেখাতে পারবেন না। এদের খালি কাজই হচ্ছে মানুষের মধ্যে বিভাজন, বৈষম্য তৈরি করে, বাংলাকে অশান্ত করে, দাঙ্গা লাগিয়ে নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করা। আগামী সাত তারিখ শুধুমাত্র তৃণমূলের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়কে জেতানোর ভোট নয়, এই ভোট বিজেপিকে উচিত শিক্ষা দেওয়ার ভোট, প্রতিবাদের ভোট, প্রতিশোধের ভোট, প্রতিরোধের ভোট। যারা পাঁচ বছর আগে আমাদের মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে আমাদের আবেগের সাথে ছিনিমিনি খেলে নিজেদের স্বার্থ চরিতার্থ করেছে, তারা যে ভাষায় বোঝে তাদেরকে সে ভাষায় জবাব দেওয়ার ভোট। আপনারা জানেন, একমাত্র তৃণমূল কংগ্রেস একমাত্র রাজনৈতিক দল যারা এই বিজেপির কাছে বশ্যতা স্বীকার করেন। আমার বিরুদ্ধে কিভাবে এরা পাঁচ বছর ধরে এজেন্সি লাগিয়ে রেখে দিয়েছে, তৃণমূলের একাধিক নেতাকে অনৈতিকভাবে গ্রেপ্তার করে বছরের পর বছর জেলে ঢুকিয়ে রেখে দিয়েছে। আর এই অধীর চৌধুরীর সারদায় নাম থাকার পরেও একটা নোটিশ পর্যন্ত ইডি সিবিআই দেয়নি। সেটিং এর তথ্য আমরা করছি না, মানুষ আজকে বুঝতে পেরেছে যে সিপিএম কংগ্রেস বাংলায় যারা রাজনীতি করছে, বিরোধী পক্ষের সিপিএম কংগ্রেসের নেতারা আজকে বিজেপির বিটিং হয়ে বাংলায় কাজ করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আজকে আপনারা ভাবুন, দু হাজার উনিশ সালে যদি সাড়ে তিন লাখ ভোট কংগ্রেস না কাটত, তাহলে এই মালদা উত্তরে আশি হাজারে খগেন মুর্মু জিতত না, তিন লাখ ভোটে মৌসম নূর জিতত। আর আমাদের দাবি আমরা দিল্লির বুকে আরো জোরালো করে বলতে পারতাম, সেটা করতে দেয়নি।